অম্বল বা বদহজম এখনকার দিনে প্রায় প্রত্যেকের সমস্যা। দেখুন, আজকের এই ভিডিওটি যাদের অম্বল বদহজমের সমস্যা আছে তাদেরও যেমন কাজে লাগবে, যাদের এখনো হয়নি তাদেরও কাজে লাগবে। মন দিয়ে প্রতিটা কথা শুনুন, শুনে বোঝার চেষ্টা করুন। অম্বল কেন হয়? অম্বল এবং বদহজম হলো শরীরের প্রতিবাদ। আমরা যখন অ্যাবনর্মাল খাবার শরীরকে দিই, যেটা স্বাভাবিক খাবার নয় শরীরে, তখন শরীর সেটা হজম করানোর জন্য বেশি পরিমাণে অ্যাসিড রিফ্লেক্স করে, বেশি পরিমাণে অ্যাসিড দেয়, এবং সেই অ্যাসিড যখনই বেশি পরিমাণে দেয় সেইটার জন্য আমাদের শরীরে অম্বল হয়, অর্থাৎ অম্ল। তো এর থেকে কেন পরবর্তী অসুস্থতাগুলো আসে? কারণ যখনই শরীর বেশি অ্যাসিড দিয়ে সেটাকে হজম করানোর চেষ্টা করলো, সেটা ক্ষুদ্রান্তে গেল, সেই ক্ষুদ্রান্তে যাওয়ার পর সেই খাবারটা রক্ত শোষণ করলো, যাতে অম্লের পরিমাণ বেশি, অর্থাৎ অ্যাসিডের পরিমাণ বেশি, আমাদের পিএইচ লেভেলে গন্ডগোল হলো। এবার সেই রক্ত আমাদের সারা শরীরে ঘুরলো, আমাদের কোষে কোষে ঢুকলো, আমাদের কোষ অসুস্থ হলো। এইভাবে যে সাইকেলটা আমরা তৈরি করি, খাবার, বাজে খাবার খেয়ে খেয়ে, বাজে ভুল সময়ে খেয়ে খেয়ে, এবং শরীরকে সঠিক পদ্ধতিতে রেস্ট না দিয়ে খাবার খেলাম আর তারপরেই শুতে গেলাম, অনেক রাতে শুতে গেলাম, শরীর সারা রাত আপনি হয়তো ঘুমিয়ে পড়লেন, আপনার শরীর সেই অস্বাভাবিক খাবারটাকে হজম করানো সারা রাত ধরে চেষ্টা করলো। এবার সকালে যখন আপনি উঠলেন, আপনি ক্লান্ত অনুভব করছেন, কারণ আপনার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সারা রাত ধরে কাজ করেছে সেই খারাপ খাবারটাকে হজম করানোর জন্য। এবার এইভাবেই আস্তে আস্তে আমাদের কোলেস্টেরল বাড়ে, বিপির সমস্যা দেখা দেয়, সুগারের সমস্যা দেখা দেয়, এবার তারপরে তো আস্তে আস্তে চলতেই থাকে। তো সবার প্রথমে কি করতে হবে? খাবারকে সঠিক করতে হবে, সঠিক সময় খেতে হবে। অনেকেরই আবার অভিযোগ জল খেলেই অম্বল হয়। দেখুন, যে ভূতে ভয় পায়, অল্প ভয় পায়, সে কি করে? রাত্রিবেলায় দরজা জানালা বন্ধ করে ঘুমায়। তার থেকে যে বেশি ভয় পায় সে কি করে? আলো জ্বালিয়ে ঘুমায়। আর তার থেকেও যে বেশি ভয় পায় সে কি করে? টয়লেট পেলেও টয়লেটে যায় না। তো শরীরকে খারাপ খাবার দিয়ে দিয়ে শরীরকে এমন ভয় দেখিয়ে দিয়েছেন যে জল খেলেই সে অ্যাসিড চার্জ করে, সেভাবে এই রে ভূত এসেছে বুঝি। দেখুন, সবার প্রথমে সঠিক খাবার গ্রহণ করুন, তারপরে সঠিক সময়ে সেই খাবারকে গ্রহণ করুন, আর তিন, সঠিক সময় ঘুমাতে যান, ঘুমাতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে খাবার গ্রহণ করুন। এই পদ্ধতিটা প্রথমে মানতে হবে। যাদের খুব অ্যাসিডের সমস্যা তারা বমন ধৌতি করবেন। বমন ধৌতি কিভাবে করে? 2 লিটার জলকে ফুটিয়ে নেবেন, ফুটিয়ে নিয়ে সেটাকে ঠান্ডা করে 1.5 লিটার মতন জল খেয়ে নেবেন সকালবেলা খালি পেটে। তারপরে এই তিনটে আঙ্গুল গলায় দিয়ে সেটাকে বের করে দেবেন। এটা কিন্তু তার সঙ্গে খাবারের অভ্যেস যারা সঠিক করেছেন, এটা প্রথম মাসে সপ্তাহে একদিন করে, তারপরে মাসে মাসে দুদিন করবেন। এটা প্রথম। দ্বিতীয় কি করবেন? দ্বিতীয়, খাওয়া দাওয়ার পরে বজ্রাসনে বসবেন। দুপুরে খাবার খাওয়ার পর এবং রাতে খাবার খাওয়ার পর অন্তত 10 থেকে 15 মিনিট বজ্রাসনে বসবেন। কিভাবে বজ্রাসন করতে হয়? এইভাবে দুটো হাঁটু জোড়া থাকবে, দুটো পায়ের পাতা দুদিকে দিয়ে গোড়ালির মাঝখানের মধ্যে বসবেন, মেরুদণ্ড সোজা রাখবেন, হাত দুটোকে এইভাবে রেখে বজ্রাসনে বসে থাকবেন, ঘাড় সোজা করে। এইভাবে 10 থেকে 15 মিনিট করবেন। এটা প্রত্যেক দিন দুপুরের এবং রাত্রে খাবার পর করবেন। আর কি করবেন দেখুন, আসন দেখিয়ে দিন। আসনের মধ্যে প্রথম আসন হলো পবনমুক্তাসন। কিভাবে করবেন? চিত হয়ে শোবেন। এটা অনেকবার দেখিয়েছি অনেক সময়। চিত হয়ে শোবেন, প্রথমে ডান পা তুলবেন, ভাঁজ করবেন, উরু যেন পেটে লেগে থাকে এইভাবে টান দেবেন, চেপে ধরে রাখবেন, মনে মনে 10 থেকে 15 গুনবেন, পা সোজা করবেন, নামাবেন, বা পা তুলবেন, একই পদ্ধতিতে পেটের দিকে টানবেন, উরু যেন পেটের সঙ্গে লেগে থাকে, চাপ পড়ে। তারপরে আবার পা সোজা করে নামাবেন, দুটো পা একসঙ্গে তুলবেন, এইভাবে পেটে যেন চাপ পড়ে। হলো। এটা কবার করবেন? তিনবার করবেন। এরপর কি আসন করবেন? এরপর করবেন সলভাসন। কিভাবে করবেন? এটাও অনেকবার দেখিয়েছি। উপরে হয়ে শোবেন, এই যে হাত এরকম ভাবে উরুর তলায় রাখবেন উপর করে, এই যে ডান পা তুলবেন, তুলে 10 থেকে 15 গুনবেন, নামিয়ে রাখবেন। বাঁ পা 10 থেকে 15 গুনে রাখবেন, নামিয়ে দেবেন। দুটো পা একসঙ্গে যতটা সম্ভব তুলবেন, 10 থেকে 15 গুনে নামিয়ে রাখবেন। এটাও তিনবার করবেন। এরপর Bhujangasana. হাত দুটো ঠিক কাঁধের নিচে রাখবেন, কুনুই এরকম লাগানো থাকবে। আস্তে আস্তে পিঠের ওপর চাপ দিয়ে উঠবেন, হাতে ভর রাখবেন না, হাত জাস্ট সাপোর্ট। উঠে 10 গুনবেন, নামিয়ে রাখবেন থুতনি, আবার তুলবেন, শ্বাস নিতে নিতে শ্বাস স্বাভাবিক থাকবে, 10 গুনবেন, শ্বাস প্রশ্বাস চলবে স্বাভাবিক, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন। এটাও 10 বার করবেন। এই তিনটে আসন অবশ্যই রোজ করবেন। আর একটা আসন এরপরে কি করবেন, অর্ধকূর্মাসন। এইভাবে বসবেন, ঠিক দেখুন পা সোজা আছে, ভাঁজ করলেন, ভাঁজ করলেন, বসলেন। হাত দুটোকে ঠিক এইভাবে মাথার উপরে তুলবেন, তুলে এইভাবে একদম কপাল মাটিতে ঠেকানো থাকবে, কানের কাছ দিয়ে হাত দুটো টান টান থাকবে, পেটে চাপ পড়বে। এইভাবে 10 থেকে 15 গুনবেন, শ্বাস নিতে নিতে উঠবেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে এরকম ভাবে যাবেন, গিয়ে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করবেন, গুনবেন 10 থেকে 15, আবার এইভাবে উঠবেন। এটা 5 বার করবেন। আর একটা বলা হয় যোগ মুদ্রা। এই যোগ মুদ্রাটা সকালবেলায় খালি পেটে প্রথমে করবেন, তারপরে আসনগুলো করবেন, তারপরে অর্ধকূর্মাসন করবেন। কিভাবে করবেন? পদ্মাসনে বসবেন। যারা পদ্মাসনে বসতে পারেন না তারা সুখাসনে বা সিদ্ধাসনে, যে আসনটাই সুবিধাজনক সেই আসনে বসবেন। যদি এটা না হয় বজ্রাসনে বসবেন, যে কোনো একটা ধ্যানাসনে বসবেন। বসে হাত দুটোকে দেখুন, হাত দুটোকে ঠিক একটা হাত আরেকটা হাতের উপর এভাবে রাখবেন, রেখে নাভির নিচে রাখবেন, রেখে শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন। শ্বাস ছাড়তে ছাড়তে নেবে, শ্বাস বন্ধ অবস্থায় যতক্ষণ পারবেন থাকবেন, 5 সেকেন্ড, 7 সেকেন্ড, 10 সেকেন্ড থাকবেন। 10 সেকেন্ড থেকে এবার শ্বাস নিতে নিতে আবার সোজা হয়ে উঠবেন। এইভাবে 5 বার করার পর হাতটাকে পাল্টে নেবেন, যে হাতটা নিচে ছিল সে হাতটাকে উপরে দেবেন, যে হাতটা উপরে ছিল সে হাতটাকে নিচে দেবেন, নিচে দিয়ে আবার একই পদ্ধতিতে 5 বার করবেন। শ্বাস ছাড়তে ছাড়তে ডাউন হবেন, শ্বাস ছেড়ে রাখবেন, বন্ধ, শ্বাস কুম্ভকে থাকবেন, আবার শ্বাস নিতে নিতে উপরে উঠবেন। এইভাবে পাঁচবার পাঁচবার হাত বদল করে করে নেবেন। এই কটা আসন করবেন, ভালো থাকবেন। আসন মাত্র 20% আপনাকে ভালো রাখার জন্য হেল্প করে, বাকি 80% আপনার খাদ্য আর ঘুম।
তার উপর নির্ভর করে সুস্থ থাকা। তো এই 80%কে ঠিক রাখতে গেলে সঠিক খাদ্য গ্রহণ করবেন, সঠিক সময় গ্রহণ করবেন, আর সঠিক সময় ঘুমাতে যাবেন। আর ঘুমাতে যাবার অন্তত 2-3 ঘন্টা আগে খাবার খাবেন, যাতে খাবারটা সম্পূর্ণ হজম হয়ে যাবার পর একদম আপনি, আপনার কিডনি, আপনার লিভার, আপনার প্যানক্রিয়াস, আপনার ক্ষুদ্রান্ত, বৃহদান্ত সবাই ঘুমাতে যায়। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।